কালকে আপনার ঠিক কি ঘটনা ঘটেছিল krishnagar বাস স্ট্যান্ডে?
আমার বাড়িওয়ালা জাহেরা বিবি, আমি নটা পনেরোই বাস স্ট্যান্ডে নিজে বাসে চড়েছি।
কজন গেছিলেন সঙ্গে?
আমরা তিন মাইল,
আপনার মেয়ে গেছিল,
আমার মেয়ে গেল, আমার স্ত্রী গেল। দিয়ে ঘূর্ণি থেকে আমিও ছিলাম, ঘূর্ণি একটু বমি হইল, হুম বমি হয়, অতিরিক্ত হয়।
আপনিও ছিলেন
তা কালকে অতিরিক্ত হয়নি, সামান্য বমি। দিয়ে আমি গিয়ে বাস স্ট্যান্ডে বাসওয়ালা বলছে ভাই বমি করছে, তা তুমি টুকটুকেই নিয়ে যাও, গাড়ি তোমার নিয়ে যাও। হ্যাঁ, আমি তো বাস গেলে তোমার দেরি হবে, দেরিও হবে, ওখানে তোমার ইয়েতে দাঁড়াবে, ওই ইয়ে পরশু তো
বাস স্ট্যান্ডে দাঁড়াবে,
বাস স্ট্যান্ড দাঁড়াবে, তোমার এই কোতোয়ালি থানায় ওখানে দাঁড়াবে, পোস্ট অফিস ওখানে, আবার সদরে দাঁড়াবে। তা আমার ভাই দেরি হবে, তা তোমার উদ্যোগ বমি করছে, তা তুমি গাড়ি মাড়ি নিয়ে যাও। ভাই তাহলে তুই বাস স্ট্যান্ডে নেমে যাও, আমি ওখান থেকে নিয়ে যাই।
মানে আপনি বলেছেন নামিয়ে দিতে, বাসকে বলেছেন,
হ্যাঁ আমি বলেছি, হ্যাঁ বাস দিয়ে বাস স্ট্যান্ডে নামলাম, নতুন বাস স্ট্যান্ডে নেমে টুকটুকি করে নিয়ে
মানে বাস আর আপনাকে নামিয়ে দেয়নি?
বাসওয়ালা বলছে তুমি নিয়ে যাও, টুকটুক করে নিয়ে যাও, আমার তো দেরি হবে, প্যাহেন নামাতে নামাতে দেরি হবে, আর আমার ওকে বমি করছে, আমি দেখতে টুকটুকে তাড়াতাড়ি নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে যেতে যেতে ওই কোতোয়ালি থানার কাছে আমার স্ত্রী মারা যায়।
আচ্ছা,
হুম দিয়ে ওখান থেকে ঘুরে নিয়ে টুক, হ্যাঁ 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 টুকটুক বলে ভাই তুই আর আমাকে নিয়ে যাস না, আমার প্রচুর টাকা শেষ, হ্যাঁ আমার নার্সিংহোমে ওই ইয়ে নার্সিংহোমে দেবো না, আমি দিলে চল নার্সিংহোমে দেবো না, ও আমাকে জবাই করে ফেল দেবে, হ্যাঁ ও মরা মানুষের টাকা নেই, আর ওখানে ভাই যাবো না, আমি ভাই বাড়ি নিয়ে যাই, আমাকে বাস স্ট্যান্ড নিয়ে চ ভাই।
টুকটুকিতে করে নিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ,
হ্যাঁ দিয়ে বাস স্ট্যান্ডে এসে আমি একটা গাড়ি মাড়ি দেখে
তার মানে আপনার স্ত্রীকে আপনি টুকটুকি গাড়িতে তুলেছিলেন, দিয়ে নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ,
দিয়ে কোতোয়ালির থানার কাছ থেকে আমি ঘুরিয়ে চলে আসি ওখান থেকে, ওই যে ওই ব্যাগটা নেই, হ্যাঁ
আচ্ছা। যখন দেখছেন যে আপনার স্ত্রীর আর শরীরে প্রাণ নেই, তখন আপনি ফিরে আসেন।
আর আর কিছু নেই, হাতে চ্যানেল ছিল, চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, গা একদম হিম হয়ে গেছে। দিয়ে আমি ওখান থেকে ঘুরিয়ে বাস স্ট্যান্ডে এনে দিয়ে সবাই বলছে ভাই কী হয়েছে? আমি তো ভাই এই কিডনির সমস্যা, মারা গেছে, তা ভাই একটা গাড়ি দেখে দাও বাইরে নিয়ে যাই। এ বলছে আমি অ্যাম্বুলেন্স করে দিচ্ছি, অমুক করে দিচ্ছি, তমুক করে দিচ্ছি। হ্যাঁ দিয়ে তারপরে একজন বলছে সাত হাজার লাগবে তা গাড়ি অ্যাম্বুলেন্স। আমি ভাই আমি গরিব মানুষ, অ্যাম্বুলেন্স ভাই ভাড়া করেন না। তা ভাই একটা টুকটুকি যে টুকটুকি ভাই তুই চ, তোকে আমি সাতশো টাকা ভাড়া দেবো। হ্যাঁ বললি ভাই আমি অত দিয়ে যেতে পারি না, তা অ্যাম্বুলেন্স নাও। দিয়ে তারপরে একটা নথি বানাইছিল, দিয়ে এখানে ষাট কেস থুই দিলাম বাস স্ট্যান্ডের পাশে সাইডে ষাট কেস থুই দিলাম, অন্য দিয়ে চাদর মধ্যে থুই দিলাম।
হুম,
দিয়ে একটা নথি বানাইছিল, বলে ভাই বাড়ি কথা বলছি চাপড়ায়। আমি ভাই তাহলে তুই আমার রুগীটা নিয়েছো, লাশটা নিয়েছো, তোকে ভাড়া দিয়েছি। হ্যাঁ তা বলছি কত দেবা? ভাই তিনশো টাকা নিস। ওখানে লোক ওরাই তোমার বললো কি পৌরসভার লোক, ওরাই ভাড়া দিয়ে দিল পাঁচশো টাকা। হ্যাঁ তবে হ্যাঁ ওখানকার লোকই ভাড়া দিয়ে দিল, ওই বাস স্ট্যান্ডের লোকই একদম ভাড়া দিবে, ভাই তোমাকে ভাড়া দিতাম না, আমরা ভাড়া দিয়ে দিচ্ছে, তুমি মোটে ভাড়া দেবে না।
পৌর- পৌরসভা লোক কি ভাড়া দিয়েছে? আচ্ছা,
দিয়ে নিয়ে এসে চাপড়া পর্যন্ত নিয়ে এলাম। দিয়ে আমার শালা আমার ভাইরা ভাই গাড়ি নিয়ে গেল, চাপড়া থেকে আবার বাড়ি নিয়ে এলাম।
তো ওখানে কি
অ্যাম্বুলেন্স কত ভাড়া?
হ্যাঁ
আপনাকে ওখানে কি কি আপনাকে কোনো মানুষ কি এই যে দেখেনি?
দেখেছে, দেখেছে না, ও সাহায্য করেছে আমাকে।
হ্যাঁ, এরকম কিছু ঘটনা ঘটেছে? এলাকার লোক সাহায্য করেছে?
হ্যাঁ সাহায্য করেছে,
মানে কোনো কেউ ডাক্তার, পাশেই তো একটা হসপিটাল ছিল, যাই হোক ওখানে পৌরসভা হসপিটাল ছিল,
কিন্তু আমি চিনিনি। হ্যাঁ ও শুনেছি, আমাকে বলছিল পৌরসভা হসপিটাল আছে, আমি ভাই আমি চিনিনি, তার আগে শেষ হয়ে তার কী করবো।
হ্যাঁ, তারা কি এসেছিল নাকি?
হ্যাঁ
তারা কি ডাক্তার ফাক্তার দেখতে এসেছিল?
না ডাক্তার আমি তো চিনিনি, মেলা লোক ছিল, আমি কেউ ধরো চিনিনি।
হ্যাঁ, মানে আপনাকে কেউ কি ওখানে হেল্প করেনি, সহযোগিতা করেনি এমন কিছু ছিল?
না করেছে, সহযোগিতা করেছে।
করেছে।
হ্যাঁ মেলা মেলা টুকটুকিওয়ালা তোমার বললো কি তাকে ভাড়া দিতে, সে ভাড়া নিয়ে নি, সাতজন করে তো কী করিস সে? হুম বলছে ভাই ভাড়া তোকে দিতে হবে না। হ্যাঁ ধরো সে ইয়ে পর্যন্ত নিয়ে গেছে, ওই ফৌজদারি কোর্ট পর্যন্ত নিয়ে গেছে, এই থানা পর্যন্ত।
আপনার স্ত্রীর কি সমস্যা ছিল?
কিডনির সমস্যা, দুটো কিডনি খারাপ।
দুটো কিডনি খারাপ ছিল? কতদিন ধরে খারাপ ছিল?
তাও ধরো ধরা পড়েছে তোমার বলবো কি দু বছর হয়েছে। হ্যাঁ ওই যে ডায়ালিসিস তোমার বলবো কি দেড় বছর থেকে ডায়ালিসিস করছে।
হ্যাঁ, দেড় বছর ডায়ালিসিস।
হুম ডায়ালিসিস আরম্ভ করেছে, শেষ চিকিৎসা।
কত টাকা কত টাকা খরচা হয়ে গেছে আপনার?
সত্তর লাখ পর্যন্ত খরচ হয়ে গেছে টোটাল
সতেরো লাখ টাকা খরচা হয়ে গেছে, তা বাঁচাতে পারলেন না।
সবই। না কত না পঁয়ষট্টি লাখ খরচ হয়ে গেল।
আপনার আপনার স্ত্রীর নাম কি আর আপনার নাম?
জাহেরা বিবি, নুর ইসলাম মণ্ডল। আমার মেয়ের নাম সোহানা খাতুন, ছেলের নাম সোয়াদ আলী মণ্ডল।
বলছি অ্যাম্বুলেন্স ইয়ে অ্যাম্বুলেন্সের কথা বলেছিলেন আপনি, অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসবেন বলে ঠিক করেছিলেন।
হ্যাঁ আমি বললাম যে একজন বললাম তাহলে ঠিক করে দাও, দিয়ে বলছে ছ হাজার ভাড়া লাগবে।
ছ হাজার টাকা, krishnagar থেকে এখানে আসতে ছ হাজার।
হ্যাঁ আমি বলছি আমি ছ হাজার ভাড়া, এক ছ হাজার টাকা। হ্যাঁ আমি বললাম ভাই আমি ছ হাজার পাই না, আমি একদম শেষ শেষ অবস্থা। এখন বলবো কি লোকেরা পাঁচশো টাকা কেউ সাথে ধার করিনি, কেউ সাথে দু হাজার ধার করিনি, আমি ডায়ালিসিস করতে যাই।
ঠিক আছে,
হ্যাঁ, আমি ক্লাস নাইনে পড়ি, তরণপুর হাই স্কুল।
নাইনে পড়িস। কোন স্কুল? কালকে কি হয়েছিল মা?
ওই কালকে আমার মা ওই যে বমি করে তারপরে krishnagar বাস স্ট্যান্ডে বাসওয়ালাকে বললো থামতে।
কজনে গেছিলি সঙ্গে মায়ের সাথে?
আমি, বাবা আর আমার মা গেছিলাম।
বাবা ছিল, মা ছিল, তুই ছিলি, তিনজনে ছিলি।
হুম
তারপরে ওই যে বাস স্ট্যান্ডে কি তুই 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 আর মাকে নিয়ে ছিলি ওখানে?
হুম আমি আর বাবার মা ছিলাম। দিয়ে ওই বাসটায় বমি করতে গিয়ে দিয়ে বাসওয়ালা বললো যে এখানে নেমে পড়ো, নাহলে মা বাবা বললো নেমে পড়ি বেকার আবার ওই মানে বাস অনেক জায়গায় থামে না, তার জন্য বললো বমি করছে তো তাহলে টুকটুকি করে নিয়ে যাও। এই টুকটুকি যেয়ে চড়ালাম, ওই বাস থেকে নেমেই আমার মা মারা গেল।
দিয়ে বাসে নেমে তারপরে ওখানে ওখানে তারপরে কি করলি?
ওই আমার ডাক্তারে বলেছিল হাতের মধ্যে একটা চ্যানেল ছিল, ওটা যদি বন্ধ হয়ে যায় তোমার মা থাকবে না।
হুম।
দিয়ে আমি ওই হাতে ওই চ্যানেলে আমার বাবাকে বললাম হাত দিতে, দিয়ে হাত দিল, দিয়ে গা হাত পা সব ঠান্ডা বরফ হয়ে গেছিলো। আর তখন মানে আমার মা চলে যাচ্ছিলো, মানে আমার মা গা আমাদের কোল থেকে পড়ে যাচ্ছিলো বারবার বারবার তুলছে আর বারবার পড়ে যাচ্ছে। আমি চেপে ধরে আছি, তাও পড়ে যাচ্ছে আমার কোল থেকে।
ওখানে তোমাকে কেউ কি কোনো অসহযোগী সহযোগিতা করেছে? মানে এলাকার লোকজন, অনেক লোকজন ওখানে বসেছিল, দাঁড়িয়েছিল, দেখছে, এবং তারা কিছু না,
না, সবাই আমাকে হেল্প করছে, সবাই দৌড়ে দৌড়ে আসছিলো।
সবাই এসছে, সবার সাথে তোমায় জিজ্ঞাসা করেছে।
হুম। হ্যাঁ।
তারপরে ওই যে গাড়ি ভাড়া গাড়ি ভাড়া ওখানে কারা দিল?
ওই ওখানকার বাস স্ট্যান্ডের লোকেরা সবাই দিল।
গাড়ি ভাড়ার টাকা দিল।
হুম।
তো ওখানকার কোনো পাশেই একটা হসপিটাল ছিল, সেখানে তোমাদের লোকজন এসেছিল।
আমরা ওই হসপিটাল জানি না কো, চিনি না ওই হসপিটাল।
আর বাস থেকে তোমাদেরকে কি জোর করে নামিয়ে দিয়েছিল?
না না, আমার বাবাই বললো না।
ও বাবাই বলেছে?
হ্যাঁ, বাবা বললো এরকম করছে, তাহলে বাস তো অনেক জোরেই থামে, তাহলে এখনই তো ফুরিয়ে যাবে, তার জন্য বললো টুকটুকি করে যাই, তাই তাড়াতাড়ি চলে যাবো। এই ওখানকার সব পুলিশগুলো তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছিলো, কেউ আটকায়ও নি।
কেউ আটকায়নি, পুলিশই সহযোগিতা করেছে।
হুম। হ্যাঁ, সব সহযোগিতা করছে।
তোমার নাম মা?
আমার নাম সুহানা খাতুন।
সোহানা।